বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Honda SP Shine, Honda SP Shine red কালারের bike, Honda SP Shine red কালারের বাইক, একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এবং বাইকটি কিন্তু সিবিএস ব্রেক, এই যে সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক ধরে সিবিএস ব্রেক। আমাদের কাছে কিন্তু Honda SP Shine black কালারও আছে, রেড কালারও আছে। Honda SP Shine 125 এবং সিবিএস ব্রেক, এবং বাইকটি ON_TEST অবস্থায় আছে, এবং বাইকটি ON_TEST অবস্থায় আছে। যেহেতু ON_TEST অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যিনি ক্রয় করবেন উনি প্রথম মালিক হবেন, যিনি ক্রয় করবেন ওনার নিজের নামে সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। Honda SP Shine, Honda CB SP Shine CBS brake, এবং বাইকটি খুব ফ্রেশ কন্ডিশন, মাত্র ৬,০০০ কিলোর মতো চলছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ৬টা করে ছবি, একটা করে ৪ মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজ Bike Mart BD-তে আপনাদের জন্য পোস্ট করি। আপনারা যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারেন। কারণ Bike Mart BD দীর্ঘ ২৫ বছর সুনামের সহিত স্বচ্ছতার সাথে ব্যবসা করে আসছে। আমরা কখনো বাইকের কন্ডিশন পেপারসের উপর কোনো আপোষ করি না, কারণ আমরা খুবই অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে দিই, নাম পরিবর্তন করে দিই, মালিকানা করে দিই, এই মর্মে বাইকগুলো বিক্রি করি। কারণ Bike Mart BD কখনো ধ্বজভঙ্গ, খোলা ভাঙা চূড়া আজে বাজে বাইক কখনো বিক্রি করে না। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করি। তাই আমাদের বাইক বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়, খারাপ হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরেও আপনারা যাচাই করে নেবেন, আপনারা যেন বারবার যাচাই করে নিতে পারেন, সেই জন্য আমরা প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও এভাবে পোস্ট করি। ৪ মিনিটের ভিডিও ৬টা করে ছবি আপনাদের জন্য পোস্ট করি, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এইভাবে ভিডিও দেওয়ার পরে কোনো লোক বলতে পারবে না যে এই গাড়িটা আমি ভালোভাবে দেখতে পারি নাই, বুঝতে পারি নাই। বারবার যেন দেখার সুযোগ থাকে সেই জন্য আমরা ভিডিওটা পোস্ট করি। যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটু ভালো বাইকের সন্ধান পায়। আর একটু বেলা আমাদের শোরুম আসবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো বাইকটি সবার আগে পেতে লগ ইন করুন Bike Mart BD. Bike Mart BD official পেজে ঢুকলে আপনি প্রত্যেকটা বাইক ছবি ভিডিও পেয়ে যাবেন। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা বাইক পাঠাই। কিভাবে নেবেন আমাদের স্ক্রিন নম্বর ফোন করলে আমরা বলে দেবো। আজকে আমাদের এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।